আরফ শব্দটি উরফুন শব্দের বহুবচন, যার অর্থ হচ্ছে উচ্চ স্থান। উরফুন বা আরফ শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান। জান্নাত এবং জাহান্নামের মাঝামাঝি একটা জায়গা, যে জায়গাটার নাম হচ্ছে আরফ, যেখান থেকে জান্নাতি ব্যক্তিরা জাহান্নামী ব্যক্তিদেরকে দেখতে পাবে এবং জাহান্নামী ব্যক্তিরা জান্নাতি ব্যক্তিদেরকে দেখতে পাবে। কিছু অহংকারী ব্যক্তিদের সম্পর্কে আলোচনা করেছেন, যারা দুনিয়ার জমিনে আল্লাহ নিয়ামতগুলো ভোগ করে নিজেকে অহংকারী বান্দা হিসেবে মানুষের সামনে প্রেজেন্ট করে, যারা অহংকার করে, দাম্ভিক্য করে, তাকব্বর করে, এবং তাদের পরিণতি কি হবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল আরাফের 65 নম্বর আয়াতে বলছেন। আসুন আমরা সে আয়াতটি তিলাওয়াত করি এবং তার অর্থ এবং শানে নুযুল আমরা শুনি ইনশাআল্লাহ।
প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন, জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন, জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন।
আলহামদুলিল্লাহ। কাদিরগঞ্জ দড়িখরবনা গিটার রোড জামে মসজিদের সম্মানিত মুসল্লানে কেরাম, মুরব্বিনে আযম, যুবক ভাইরা, সকলেই আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আলহামদুলিল্লাহ, আমরা মহান রবের শুকর ও সুজুদ আদায় করলাম। লক্ষ্য করি দুরূদ ও সালাম বর্ষিত হোক আকে নামদার তাজদারে মদিনা সরদারে আমিনা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ পৈগম্বর, পৈগম্বর আরবি, বিশ্ব নবী, আমাদের প্রাণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, জবান ছেড়ে বলে উঠছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে জুমার আলোচনা শুরুতে কুরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল আরাফ, এই সূরাতুল আরাফের 65 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ যদি চাহেন এই আয়াতের উপরেই কিছু সময় আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলের নিয়তে আলোচনা শোনার তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই সূরাতুল আরাফ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ধারাবাহিকতার দিক থেকে 7 নম্বর সূরা হিসেবে নির্ধারণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা আরাফের মধ্যে 206টি আয়াত দিয়েছেন। 200 কয়টি? 6টি। এবং এই সূরাতুল আরাফে রুকু সংখ্যা মোট হচ্ছে 24টি। আরফ শব্দটি উরফুন শব্দের বহুবচন, যার অর্থ হচ্ছে উচ্চ স্থান। উরফুন বা আরফ শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান। জান্নাত এবং জাহান্নামের মাঝামাঝি একটা জায়গা, যে জায়গাটার নাম হচ্ছে আরফ, যেখান থেকে জান্নাতি ব্যক্তিরা জাহান্নামী ব্যক্তিদেরকে দেখতে পাবে এবং জাহান্নামী ব্যক্তিরা জান্নাতি ব্যক্তিদেরকে দেখতে পাবে। মানুষের হিসাব নিকাশ যখন হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তার কিছু বান্দাদেরকে জান্নাত দিবেন এবং কিছু বান্দাদেরকে জাহান্নাম দিবেন। দুনিয়ার জমিনে যাদের আমল নামাগুলো ভালো হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমলের বিনিময়ে তাদেরকে আল্লাহর দয়ায়, আল্লাহর করুণায় জান্নাত দান করবে। কোন সুবহানাল্লাহ। এই জান্নাত এবং জাহান্নামে অবস্থানরত ব্যক্তিদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় কথোপকথনের ব্যবস্থা করে দেবেন। যাই হোক, জান্নাত এবং জাহান্নামের মাঝামাঝি যে জায়গাটি আছে, এই জায়গাটার নাম হচ্ছে আরফ, উঁচু স্থান। সম্মানিত উপস্থিতি, এই সূরাতুল আরাফ যখন নাজিল হয়েছে, এমন একটা অন্তিম সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমায় কালিমা দাওয়াত দিচ্ছিলেন, এমন একটা সময় মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম, আল্লাহর নবী সাহাবেরাও ছিলেন খুবই কম, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনের শেষ অংশে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করবেন এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি নাজিল করলেন। এই সূরাতুল আরাফ নাজিলের সময় সাহাবায়ে কেরাম সহ কিছু সংখ্যক মুসলমান যারা নতুন ইসলাম গ্রহণ করেছে, তারা কাফের মুশরিকদের নির্যাতনের শিকার হয়ে মক্কাতুল মুকাররমা থেকে হাবশায় হিজরত করলেন। যখন তারা হাবশায় হিজরত করলেন, এ সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফ নাজিল করেছেন। সম্মানিত উপস্থিতি, এই সূরাতুল আরাফের আমরা সংক্ষিপ্ত পরিচয় জানলাম। আমি খুতবার শুরুতে তেলাওয়াত করেছি সূরাতুল আরাফের 65 নম্বর আয়াত। এই আয়াত থেকেই মূলত আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল আরাফের মধ্যে যে বিষয়গুলো উল্লেখ করেছেন, এর মধ্যে অন্যতম বিষয় হল তাওহীদ, রিসালাত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াত কেমন ছিল। এরপরে রব্বুল আলামিন সূরাতুল আরাফের 65 নম্বর আয়াতে কিছু অহংকারী ব্যক্তিদের সম্পর্কে আলোচনা করেছেন, যারা দুনিয়ার জমিনে আল্লাহ নিয়ামতগুলো ভোগ করে নিজেকে অহংকারী বান্দা হিসেবে মানুষের সামনে প্রেজেন্ট করে, যারা অহংকার করে, দাম্ভিক্য করে, তাকব্বর করে, এবং তাদের পরিণতি কি হবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল আরাফের 65 নম্বর আয়াতে বলছেন। আসুন আমরা সে আয়াতটি তেলাওয়াত করি এবং তার অর্থ এবং শানে নুযুল আমরা শুনি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আরাফে 65 নম্বর আয়াতে বলছেন, ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলো পয়গম্বর এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা পয়গম্বরকে তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দিয়ে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই তাওহীদের প্রতি যারা অটল ছিল, অবিচল ছিল, এই তাওহীদকে মানার কারণে, আমি রব্বুল আলামিনকে এক হিসাবে মানার কারণে, অন্যান্য মূর্তির পূজা থেকে বিরত থাকার কারণে যারা দুনিয়ার জমিনে আমি রব্বুল আলামিনকে মেনেছে, আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হলেন পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যতগুলো পয়গম্বর পাঠিয়েছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই যে নবী রাসূল দুনিয়াতে আসছে, এই আসার মধ্য দিয়ে আল্লাহ তাআলার অভিশপ্ত 6 নবীর জাতি দুনিয়া থেকে আল্লাহ তাআলা তাদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তাওহীদকে না মানার কারণে, আল্লাহর প্রতি ঈমান না আনার কারণে এবং আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত নিয়ামত বান্দাদেরকে দিয়েছিলেন এ সমস্ত নিয়ামতের অস্বীকার করার কারণে, এ সমস্ত নিয়ামতগুলোকে অস্বীকার করার কারণে রব্বুল আলামিন 6 নবীর জাতিকে, 6 নবীর উম্মতকে আল্লাহ তাআলা লানত দিয়েছেন এবং আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিয়েছে। এই 6 জাতির নাম্বার 1 হলো কওমে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা সকলে জানি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বৎসর কালিমার দাওয়াত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? হাতে গোনা কয়েকজন ইসলাম গ্রহণ করেছিল। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন এই কওমে নূহ সম্প্রদায়কে অনেকগুলো নিয়ামত দান করেছিলেন। তারা নিয়ামতগুলোকে যখন অস্বীকার করল, আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিলেন।
2 নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আরও একটি জাতি প্রেরণ করেছিলেন। সে জাতি হল হজরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। এই জাতি হলো আদ জাতি। নাম্বার 3, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আরও একটি অভিশপ্ত জাতি, যারা তাওহীদকে না মানার কারণে, রিসালাতকে না মানার কারণে, বরং অহংকার আর তাকব্বর করার কারণে ধ্বংসে নিমজ্জিত হয়েছে, সেই জাতিটি হলো কওমে সামুদ জাতি, অর্থাৎ সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। নাম্বার 4, কওমে লূত জাতি, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়। এরপরে নাম্বার 5, 5 নম্বর হচ্ছে আহলে মাদিয়ান তথা হজরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। নাম্বার 6, কওমে ফেরাউন, ফেরাউনের জাতি। এই ফেরাউন যে নিজেকে বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমার চাইতে বড় আল্লাহ কেউ নাই, আমাকে যদি আল্লাহ হিসেবে না মানো, আমাকে যদি খুদা হিসেবে না মানো, তোমাদেরকে আমি আমার আযাবে শাস্তিতে গ্রেফতার করব। অহংকার করে তাকব্বর করে সে বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের সবচাইতে বড় রব। বলি নাউজুবিল্লাহ। এই 6 জাতির মধ্য থেকে আমরা দ্বিতীয় একটা জাতি।